আসসালামু আলাইকুম। জরুরি ভিত্তিতে এনআইডির ভুল সংশোধনের জন্য অনুরোধ করলেন ইসি, কারণ কি? তো তাদের বিজ্ঞপ্তিটা আমি আপনাদের পড়ে শোনাবো। তো চলুন বিজ্ঞপ্তিটা দেখে নেই। বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে। এই প্রেস বিজ্ঞপ্তিটা আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। ঢাকা, রবিবার 8ই ডিসেম্বর। আগামী 2রা জানুয়ারি 2025 তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যাদের এনআইডিতে ভুল আছে তাদেরকে জরুরি ভিত্তিতে এই সময়ের আগেই সংশ্লিষ্ট উপজেলা অথবা থানা নির্বাচন অফিসে গিয়ে ভুল সংশোধন করার অনুরোধ করা যাচ্ছে। তো এখানে পরিচালক মোহাম্মদ শরীফুল আলমের সিগনেচার, নির্বাচন কমিশন সচিবালয়। তো এখনও যাদের এনআইডিতে ভুল আছে, আপনারা সংশোধন করেননি, আপনারা 2রা জানুয়ারির মধ্যেই এখনই সংশোধন করে ফেলুন, যার যে জায়গায় ভুল আছে। আমার এই চ্যানেলে অসংখ্য ভিডিও আছে এই রিলেটেড, যে কিভাবে আপনি আপনার এনআইডিতে ভুল সংশোধন করবেন, সেই ফর্ম কিংবা সেই আবেদন করে আপনি আপনার সংশ্লিষ্ট উপজেলা থানাতে গিয়ে আপনার এনআইডির ভুল সংশোধন করতে পারেন। কারণ 2রা জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রদান করা হবে, এর আগেই আপনাদের এনআইডির ভুল সংশোধন করতে হবে, নয়তোবা আবার অনেক সময় লেগে যাবে। তো এখনই আপনারা আপনাদের এনআইডির ভুল সংশোধন করে নিন। আজকের মতো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।